এটারে বলে B set. B set command কি, মানে এটারে বলে যাইয়া মিড পয়েন্ট। যেমন আমি এখান থেকে একটা লাইন নেব, যেমন আমরা এটার কত নিলাম, এটা আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক না? আমি এখান থেকে এরকম একটা লাইন নিলাম, ওকে, এক্স স্ট্রেট লাইন নিলাম, ওকে। আর এখান থেকেও আমি একটা লাইন নিলাম, এটারও তো আমার ডিলেট দিতে হবে, ঠিক না? ওকে, এটারও আমি স্ট্রেট লাইন নিলাম, ওকে। নেওয়ার পরে আমি এই দুইটা কী করবো, ট্রিম করবো, টি আর এন্টার, ওকে। ওকে, নয়তো আমরা এরকমের টেকনিক্যাল কথা দেখা দিচ্ছি। এখান থেকে আমরা জিরো পয়েন্টে আসি। বিসেটটা হলো মধ্যবিন্দু। মধ্যবিন্দু কীরকম, যেমন আমি এখান থেকে বিসেট নেব, বিসেটটা আমি কীরকম নেব, আমি এখান থেকে এল এন্টার জিরো কমা জিরোতে আসি, ওকে, আমার জিরো পয়েন্ট এখানে, ওকে, এখানে জিরোতে আসলাম, আচ্ছা, ওকে। আসার পরে আমি এখান থেকে এটার কী করবো, ট্রিম করবো, ওকে। অথবা আমি এখান থেকে এখানে আমরা অবজেক্ট স্ন্যাপ এসে রাইট ক্লিক করে এখান থেকে আমরা সব পয়েন্টগুলো অন করে দেবো, ওকে। অন করে দেওয়ার পরে আমি এখান থেকে এটারে ট্রিম করলাম, ট্রিম করার পরে আমি এখান থেকে এটার কপি করবো, সিপি কপি করার পর এখান থেকে আমি এটারও ট্রিম টি আর এন, বা আমি এখান থেকে এটা একটা রেফারেন্স লাইন নিই, মাঝে মাঝে কনস্ট্রাকশন লাইনে ঝামেলা করে, এই যে আমার রেফারেন্স লাইন একটা, ঠিক আছে। রেফারেন্স লাইন নেওয়ার পর এটার এখন আমরা ডিলেট দিই, এটা আমার দরকার নেই। এই এখন এইটার মে এটা আমাদের কত ডিগ্রি আছে, আমি এখানে অ্যাঙ্গুলার নিই, অ্যাঙ্গুলার নেওয়ার পরে এটারে যদি নিই।